মুশকিল হয়ে গেছে, অনেককে চিনি না, মানে ছবি দেখে না, প্রপার সবাইকে চিনি না আমি, এই হচ্ছে ঝামেলা।
যারা প্রার্থী আছেন সবাইকে চিনেন চিনেন কিনা? আপনার সাথে যোগাযোগ করেনি প্রার্থী?
হ্যাঁ করেছে, সবাই তো করেনি, বলতে কষ্ট লাগে, জানি না। এমনও প্রার্থী আছে যে ফোন করেছে তার ছোট বোন, আমি তার ছোট বোন বলছি, তা আমি হাসলাম, এসে কিছু বলি নাই যে সে প্রার্থী ফোন করে ভোট পায় না, তার ছোট বোন দিয়ে ভোট ফোন করেছে। এইগুলো কথা ঠিক আছে।
একটু ছোট করে জানতে চাইছি, যারা এবার জয়ী হবে তাদের কাছে প্রত্যাশা জায়গা কি থাকবে?
যেন এই এইটা নিয়ে অনেক আলোচনা শুনি, অনেক শুভকর কিছু শুনি না, খালি কাদা ছড়াছড়ি শুনি, এটা যেন না হয়। কারণ শিল্পী সমিতি শিল্পমন একটা কাজ করবে, কাজে বিশ্বাসী হবে। কাজ না করে যদি শিল্পী নিয়ে এরকম করে, এটা কষ্ট লাগে। ফিল্মটা যেন এগিয়ে নেয়, ফিল্মটা যেন ভালো হয়, এটাই চাই।
আপনার সিনেমার কাজে কি কি আপডেট ভাই? এই মুহূর্তে সিনেমা কোন কোন সিনেমা?
না না, আমি আমি এই মুহূর্তে কোনো ছবি করছি না, আমার ছবি দু একটা আসছে, সামনে আসবে, এরকম উল্লেখযোগ্য করার না না না।
শিল্পী সমিতি নির্বাচন করার কোনো ইচ্ছা আছে না সামনে?
ভাইয়া আমি
ভাই, এর আগেও তো নির্বাচনে অংশগ্রহণ করেছেন, মানে ভোট প্রদান করতে এসেছেন, এবারে পরিস্থিতিটা কেমন দেখছেন আসলে? গতবার
গতবারের থেকে এবার একটু কোলাহল মুক্ত, গতবার গ্যাঞ্জাম বেশি ছিল।
ভাইয়া অনেকে চায় না যে শিল্পী সমিতি অনেক কিছুই কিন্তু হচ্ছে না, বা আগের বার অনেকেই অনেক কিছু করেনি। আপনার কি কোনো ইচ্ছা আছে যে এই জায়গাটা ঠিক করুক,
মানে একটা কোনো স্পেসিফিক জায়গা আছে বা দুইটা জায়গা আছে যে
স্পেসিফিক জায়গা?
যে এই জায়গাটা নিয়ে কাজ করা উচিত?
আপনার দৃষ্টিতে?
সবার প্রতি সবার জন্য রেসপেক্টটা থাকে, সবার প্রতি সবার ভালোবাসা, রেসপেক্ট। কারণ একই মেকআপ রুমে অনেক সময় বিরোধী দল সদল একসাথে মেকআপ নেই, একই ছবিতে অভিনয় করছে বা একই পারফরমেন্স করছি, যখন একই সঙ্গে থাকতে হয়, এটা একটা পরিবার। এই পরিবারের ভিতরে অভিমান টুকটাক থাকবে, কিন্তু এমন যেন না হয় মুখ কালাকালি, মুখ দেখা দেখি শত্রু, এই মনোভাব যেন চেঞ্জ হয়, এটাই চাই।